দেখলে একটা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। নামটা গুলো শোন না। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি?
স্যার।
চাঁদনি। খুব সুন্দর নাম। চাঁদনি আপু কি সবসময় হাসি খুশি থাকেন না?
না ভাই, কষ্টের জীবন আর হাসি খুশি কি?
আচ্ছা, কেন তো সুন্দর চেহারার মধ্যে আবার কোনো কষ্ট থাকে?
কষ্ট আছে ভাই, গরিব মানুষের চেহারা ছবি দিয়ে কি হবে?
আচ্ছা, সুন্দর হলে জীবনটা সুন্দর হয় না নাকি?
জীবনটা সুন্দর না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আর আমি।
মা আছে, ছোট একটা ভাই আর আপনি আছেন না? আপনি কি করেন পড়াশোনা?
পড়াশোনা করি না, মেশিনের কাজ করি দোকানে।
আচ্ছা আচ্ছা, সেলাই কাজ করেন, দোকানে দোকানে সেলাই কাজ করেন। আচ্ছা, তো এটা দেখি মানে এই সংসারটা চলে এই তো?
সংসার চলে না ভাই, অনেক কষ্টে দিনকাল যায়। মনে করো যে দুইশো তিনশো টাকা প্রতিদিন পাই, সেই টাকা তো মনে করো সংসার চলে না। মাসের শেষে
মানে ডাল ভাত খেয়ে তো থাকতে পারেন নাকি?
এই তো কোনো মতন আছি।
তো ডাল ভাত খেয়ে তো সারা জীবন চলবে না, একটু ভালো মন্দ তো খাইতে মন চায় না?
হুম,
শুক্রবার আসে একটু মাছ মাংস খাইতে মন চায় না?
সেটা তো আছেই ভাই, সবারই তো চায়, তাই না? আর মনে করেন যে ওই টাকায় আমাদের সংসার চলেও না, মাটাও অসুস্থ, ঠিক মতন চলতে পারি না, মাসের শেষে ঠিক মতন ঘর ভাড়া দিতে পারি না, অনেক অভাবে দিনকাল যায়।
তো আমি কিনা তো আপনাদের তো কষ্ট না করে আর দেখে শুনে একটা বিয়ে শাদী করতে পারেন। চেহারা সুরত তো খারাপ না, ভালোই তো আছে।
ভালো ভালো তো একটা মানুষ চাই যে একটা ভালো মানুষ আমার পাশে দাঁড়াক, জীবনটা অনেক সুন্দর হোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম যে হোক পড়তে পারি তার দ্বারা, সেরকম একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে দাঁড়াক।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা সেরকম নাই ভাই, ছোট থেকে বাবা নাই, মনে করেন কাজ করে বেড়াই, সেরকম পড়াশোনা নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কি জন্য আসলেন, বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ের জন্যই আইছি ভাই, ভালো একটা মনের মানুষ হলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, এমনি বিয়ে ঘর ঠর আসে না?
না ভাই, বাসা ভাড়া থাকি, দেশের বাড়িতে আছে, জায়গা আছে, সেখানে আমার না ভাই, আমার ছোট একটা ভাই আছে,
বাহ, আচ্ছা আচ্ছা, বড় ভাই ঠাই নাই? বাবা কি হয়েছে?
বাবা বিয়ে করে চলে গেছে, আমাদের সঙ্গে যোগাযোগ নাই।
তখন আপনাকে দেখা যদি কোনো বয়স্ক বা বিবাহিত পুরুষ যার নাকি স্ত্রী চলে গেছে বা মারা গেছে, এমন কোনো পুরুষ যদি মানে আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
ভাই সে যেমনই হোক কোনো সমস্যা নেই, সে যদি আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারে, সে বয়স্ক হোক আর যাই হোক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, ফোন না ভাই, আপনি একটু বলেন।
নাম্বার কি বলতে পারেন? বলতে পারেন না?
না সেরকম নাই ভাই,
পড়াশোনা করেন নাই? লেখালেখি করতে পারেন? নাম লিখতে পারেন?
হ্যাঁ নিজের নাম লিখতে পারি।
তো এই যে আপনার তো সুন্দর হয়েও নিজের জীবনটা নষ্ট করে দিলেন, পড়াশোনা জানেন না।
ভাই জীবনটা তো নষ্ট হয়ে গেছে, মনে করেন সবকিছু দেখলেও সেরকম বলতে পারি না, লেখাপড়া নাই,
যদি আজকাল লেখাপড়া থাকতো তো বিয়ের জন্য কি ইউটিউবে আসতে হইতো?
ওইটাই তো কথা।
তো লজ্জা লাগে না?
লজ্জা তো লাগে, লাগলে আর কি করবো ভাই।
আচ্ছা, লজ্জা ভেঙে ইউটিউবে আসছেন না। তারপরে যদি একটা মানুষ পেয়ে যান তাহলে আর আসবেন না।
না ইনশাল্লাহ যদি একটা ভালো মনের মানুষ পাওয়ার আসার দরকার নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নম্বরে যোগাযোগ করলে।
তো দর্শক, আপনারা চাঁদনি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one double nine six zero one four three eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double nine six zero one four three eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।